এদিন সকালে সোশ্যাল মিডিয়ায় বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেস নামে একটি গ্রুপের দলীয় কর্মীদের পদের দায়িত্ব স্মরণ করিয়ে দিয়ে একটি পোস্ট করেন তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। লেখেন, পদ মানে ক্ষমতা নয়, পদ মানে দায়িত্ব, পদ মানে খাওয়া নয়, লোককে সেবা করা। এটা ভুলে গেলে আসে অহংকার, তারপর পতন। আর এরপরেই প্রশ্ন উঠছে, হঠাৎ কি হলো বড়ঞা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার? কারাবাসের পর মুক্তি পেয়ে কি ফিরল চৈতন্য? তৃণমূল বিধায়কের অবশ্য দাবি, দলনেত্রী ও সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নির্দেশ মেনে দলের কর্মীদের উদ্দেশ্যে এই বার্তা।
আমাদের দলের সর্বময় কর্তা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলে থাকেন যে জনসংযোগ, মানুষের সঙ্গে একদম গিয়ে তাদের অভাব অভিযোগ শুনতে হবে। আর আমাদের মূল কথা হচ্ছে জনগণের উন্নয়ন, সেই উন্নয়নের মাধ্যমে মানুষের কাছে আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর।
উল্লেখ্য, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গত বছর সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন বড়ঞা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। প্রায় বছর দেড়েক কারাবাসের পর সদ্য জামিন পান, ফেরেন বড়ঞার বাড়িতে। তৃণমূল সূত্রে খবর, তারপর থেকে নিজেকে কার্যত গৃহবন্দী করে রেখেছেন জীবনকৃষ্ণ। দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হওয়ায় মান্যতা কমেছে এলাকাতেও, কোণঠাসা হয়ে পড়েছেন দলের অন্দরেই। সেই জায়গা থেকেই এমন পোস্টার বিধায়কের। তৃণমূল বিধায়কের কারাবাসের প্রসঙ্গ টেনে একযোগে সুর চড়িয়েছে কংগ্রেস বিজেপি।
দু বছর হাজতবাস করার পরে ওনার চৈতন্য ফিরে এসেছেন। উনি এখন বুঝতে পারছেন পদ মানে লুটে পুটে খাওয়া নয়, পদ মানে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে পয়সা কামানো নয়, পদ মানে চাকরি বিক্রি করে টাকা কামানো নয়, পদ মানে অযোগ্য ব্যক্তিদেরকে পয়সার লোভ দেখিয়ে, এই চাকরির লোভ দেখিয়ে পয়সা কামানো নয়। এগুলো ওনার বোধোদয় হয়েছেন।
বিধায়কের এখন শুভ বুদ্ধি উদয় হয়েছে, বিধায়কের এখন চৈতন্য দেব হতে চলেছে।
সত্যিই কি অনাড়ম্বর জীবন? মানুষের সেবার চিন্তা তৃণমূল বিধায়কের পোস্টে বাড়ছে জল্পনা। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.